এমনকি ওটা যদি জলে ডুবেও যায়, যার কোনো প্রবলেম আসবে না।
আচ্ছা আচ্ছা
এমনি নর্মাল যেগুলো 30-35 স্পিড থাকে, তার থেকে অনেক বেশি স্পিড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাসপেন্সার সকার আছে, সকারটা অন্য অন্য শোরুমে আপনি গেলে একটা বা দুটো বা খুব বেশি হলে হয়তো 3 ধরনের ব্র্যান্ড দেখতে পাবেন, কিন্তু আমার শোরুমে এলে যেটা দেখতে পাবেন 8 থেকে 10টা ব্র্যান্ডের আপনি গাড়ি দেখতে পারবেন।
একদম তাই। হুম হুম, একদম তাই। আমি একটু দেখাতে বলবো, গাড়ির লাইন অফ থাকছে, মানে যেটা তোমরা দেখতে পাচ্ছ লাইন বাসন্তী তোমরা পেয়ে যাচ্ছ, পুরো বাসন্তীতে কিন্তু বডি কিন্তু এখানে। তোমাদেরকে বলে রাখি, এতদিনে যতগুলো গাড়ি দেখেছো সাইডে ইন্ডিকেটর হয়তো তোমরা কিন্তু দেখোনি, একদমই সাইডে কিন্তু। তো বন্ধুরা, সব থেকে বড় ব্যাপার, আজকের দিনে যারা ভাবছিলে E-rickshaw কিনবে বজবজের মধ্যে, এটাতে কিন্তু আমরা এক্সট্রা করে শকার পাচ্ছি না, আমরা কিন্তু এখানে ক্রাইটি সিস্টেম যেটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, এই থাকছে কিন্তু ক্রাইটি সিস্টেম। এবং তো তারপরে চলো আমরা দেখে নিই এবার যেটা আমাদের সব থেকে দরকার এবং পাওয়া, যেটা হচ্ছে কি 9 সিটার।
সকার কোয়ালিটি হচ্ছে মারাত্মক সকার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা অবশ্যই দেখব। কিন্তু হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় একটা পাওনা যে 9 সিটার কিন্তু আমি বলি, বাকি এখন সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি গাড়িতে যেটা 1200 মোটর এবং 1200 কন্ট্রোলার আমরা প্রত্যেকটি গাড়িতে দেখতে পাচ্ছি। তারপরে মডেল
তারপরের মডেল আছে এটা আহানা,
আহানা, একদম বহু পুরনো, বহু
বহু বহু পুরোনো গাড়ি, অনেকে পরিচিত গাড়ি।
একদম একদম।
আহানা খুব ভালো কাজ করেছে, আর এখনো পর্যন্ত কোয়ালিটির দিক থেকে খুব খারাপ নয়, যথেষ্ট ভালো গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং রাউন্ড চ্যাসিস থাকছে।
ফ্লেক্সি আছে এরও, হ্যাঁ রাউন্ড চ্যাসিস থাকছে, ব্যাটারি আপনার 140 ব্যাটারি দিয়ে থাকছে, মোটর থাকছে 1200, কন্ট্রোলার থাকছে 1200, সাথে এমআরএফ এর টায়ার পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। তারপরে এখন খুবই চর্চিত এবং আলোচিত যেই গাড়িটা বন্ধুরা তোমাদেরকে এখন দেখাতে চলেছি, যেটা হচ্ছে বিগ বস। একদমই তাই। তো এখানে কিন্তু কাজ আনফিটিংস আছে, এটা কিন্তু মাথায় রাখবে, ফিটিংস কিন্তু এখনো হয়নি। তো সেক্ষেত্রে একদম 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 আমরা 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 অবশ্যই দেখব।
ফিটিংস গাড়ি বাইরে আরো আছে, ওটা দেখিয়ে দিচ্ছি।
কিন্তু হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় একটা পাওনা যে 9 সিটার কিন্তু আমরা এই বিগ বসে কিন্তু আমরা আজকের দিনে পেয়ে যাচ্ছি। তবে আবারও বলবো, অ্যাড্রেসটা তুমি যদি দাদা আরেকবার বলো।
অ্যাড্রেসটা আমাদের আছে বজবজের নোদাখালী।
নোদাখালী। আচ্ছা আচ্ছা,
যেমন কলকাতার দিক থেকে আসতে গেলে আমাদের বেহালা ঠাকুরপুকুর হয়ে বাখরাহাট রোড, বাখরাহাট রায়পুর রোড আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
আর যদি বজবজের দিক থেকে আসতে চান, চড়িয়াল হয়ে বাওয়ালি রোড ধরলে আমাদের নোদাখালী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখানে কোন কোম্পানি দেখছি, এটা কি থাকছে?
এটা হচ্ছে অনিকের গাড়ি।
হ্যাঁ, এর সম্বন্ধে একটু বন্ধুদের আইডিয়া দাও।
অনেকেরও এর সেম ফিচার্স আছে, আলাদা করে কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরও হাই আপনার এ পেয়ে যাবেন, ফ্লেক্সি মডেল থাকছে, প্লাস 1200 মোটর, 1200 কন্ট্রোলার, রুফ কেরিয়ার থাকছে, ডিআরএল থাকছে পিছনে।
ফ্লেক্সি থাকছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। তো আজকের দিনে বহু বহু টোটো বা E-rickshaw শোরুম তো আমরা বাজারে দেখতে পাচ্ছি, তো এই সময় দাঁড়িয়ে তোমার কাছে আসবে কেন?
হ্যাঁ, আসবে কারণ এখানের একটা ব্যাপার আছে সব থেকে, যেটা অন্য অন্য শোরুমে আপনি গেলে একটা বা দুটো বা খুব বেশি হলে হয়তো তিন ধরনের ব্র্যান্ড দেখতে পাবেন, কিন্তু আমার শোরুমে এলে যেটা দেখতে পাবেন 8 থেকে 10টা ব্র্যান্ডের আপনি গাড়ি দেখতে পারবেন, যার প্রতিটা কালার ভেরিয়েন্ট থাকবে, প্রতিটা মডেলের ভেরিয়েন্ট থাকবে।
একদম তাই, হুম হুম, একদম তাই। হুম হুম। আচ্ছা, এখানে আমরা বাসন্তী দেখতে পাচ্ছি, মানে কোনো কোম্পানি আমরা কিন্তু ছাড় পাচ্ছি না।
হ্যাঁ, এটা খুব পরিচিত, খুব পরিচিত গাড়ি আপনার বাসন।
এখানে কিন্তু আমরা বাসন্তী কোম্পানিও দেখতে পাচ্ছি, যেখানে কি বলবো তোমাদেরকে, তোমরা জানো বাসন্তী কোম্পানি সম্বন্ধে, যেমন হুগলি মোটর সম্বন্ধে সবাই আইডিয়া তোমরা জানো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকের দিনে চর্চিত এবং আলোচিত একটি কোম্পানি যেটা থাকছে বাসন্তী। বাসন্তী তোমরা পেয়ে যাচ্ছ। তবে বাসন্তীতে কিন্তু বডির দিক দিয়ে যদি আমি কথা বলি, তো ফেলে ঝেলে তোমরা গাড়ি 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 কিন্তু চালাতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তারপরেও আমরা আরো গাড়ি দেখতে পাচ্ছি। এটা কি কোম্পানি থাকছে?
এটা আছে এসলা।
টেসলা।
এসলা,
আচ্ছা আচ্ছা, বহু, হ্যাঁ
হ্যাঁ, বহু, এটা হচ্ছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, ফ্লেক্সি থাকছে পিছনে, উপরে থাকছে রুফ ক্যারিয়ার, সেন্টার লকিং আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে একমাত্র এই গাড়িটাই আমরা সব থেকে কম রেটে রাখছি, যেটা 1,20,000 থেকে আমরা দিতে পারবো।
মাত্র 1,20,000।
হ্যাঁ, 1,20,000 থেকে এখনো পর্যন্ত কোনো শোরুমে যেটা দিতে পারে না, সেটা আমরা দিয়ে দিতে পারবো যে 1,20,000 থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 1,20,000 থেকে স্টার্টিং।
হ্যাঁ, 1,20,000 থেকে স্টার্টিং মডেল।
আচ্ছা, তো এটাতে ব্যাটারি কি থাকছে?
ব্যাটারি ইস্টম্যান থাকছে, একদম পুরো ইস্টম্যান 140-এর থাকছে।
আচ্ছা, কত অ্যাম্পিয়ার থাকছে?
আপনি যদি চান লিপগার্ড 140 নেবেন, লিপগার্ড দিয়ে দেবো, যেটাই বলবেন, এক্সাইড বললে এক্সাইডে দিয়ে দেবো, কোনো চাপ নেই।
140 থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা 1,20,000 থেকে আমরা এই গাড়ির স্টার্টিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 1,20,000-র গাড়ি, তার মধ্যে অ্যালাউ হুইল পাচ্ছেন, এটা সবচেয়ে বড় ব্যাপার, অ্যালাউ হুইল পাচ্ছে।
হ্যাঁ, একদম তাই, একদম অ্যালয় রিং আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ সত্যি,
আর যা সকার কোয়ালিটি হচ্ছে মারাত্মক সকার কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 43 থাকছে।
হ্যাঁ, 43-এর মারাত্মক সকার কোয়ালিটি থাকছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তারপরে চলো আমরা দেখে নিই এবার যেটা আমাদের সব থেকে দরকার এবং পাওয়া, যেটা হচ্ছে কি 9 সিটার। হ্যাঁ, তো 9 সিটার কিন্তু এখন আমরা দেখবার চেষ্টা করব। তো চলো 9 সিটারটা একটু দেখে নিই। এই থাকছে কিন্তু ফ্লেক্সি, যেটা থাকছে কাইচি সিস্টেম, কাইচি সিস্টেম কিন্তু এটাতে থাকছে।
ফ্লেক্সিটা দেখিয়ে দিন।
এটাতে কিন্তু আমরা এক্সট্রা করে শকার পাচ্ছি না, আমরা কিন্তু এখানে কাইচি সিস্টেম যেটা আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এই থাকছে কিন্তু কাইচি সিস্টেম। এবং আমি তোমাদেরকে বলে রাখি, এতদিনে যতগুলো গাড়ি দেখেছো সাইডে ইন্ডিকেটর হয়তো তোমরা কিন্তু দেখোনি, একদমই সাইডে কিন্তু ইন্ডিকেটর তোমরা পেয়ে যাচ্ছ। সাথে ইনক্লুড থাকছে যেটা হচ্ছে হ্যালোজেন লাইট, একদম তাই হ্যালোজেন লাইট কিন্তু তোমরা এই গাড়িতে সামনের দিক দিয়ে এলে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ হ্যালোজেন লাইট থাকছে। সাথে 43 mm যেমন সকার থাকে সেটা তো থাকছেই। সাথে সাথে আমি ওভারঅল একটু যদি বলি, এই কাজকে গার্ড করার জন্য কিন্তু খুব সুন্দর একটি গার্ড তোমাদেরকে দিয়ে দিচ্ছে এবং প্রোভাইড করছে। এখানে ট্যাব মিটার তো থাকছেই, নর্মালি যেরকম আমরা এখন প্রত্যেকটা ই-রিক্সাতে ট্যাব মিটার দেখছি, তেমনি কিন্তু ট্যাব মিটার আমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তারপরেই আমরা আবারও একটা ইন্ডিমো কোম্পানির গাড়ি দেখছি, যেটা হচ্ছে অটো মডেল। একদম তাই, এই থাকছে কিন্তু অটো মডেল, যেটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই থাকছে অটো মডেল। যেটা আমরা ওই গাড়িতে যেটা দেখলাম সেটা কিন্তু আমরা এখানেও সেম ফিচার্সই পেয়ে যাচ্ছি, তাই তো? আচ্ছা, এখানে আমরা আর একটা ফিচার্স পাচ্ছি, যেটা হচ্ছে আমরা কিন্তু এখানে ডিআরএল পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু আমরা সাইডে কিন্তু ডিআরএল থাকছে।
সাইডে ডিআরএল দেওয়া আছে, ইন্ডিমোর প্রতিটা গাড়ি সাইডে ডিআরএল দেওয়া আছে।
এখানে আমরা মেটাল পাচ্ছি, এই যে সাইডটা যেটা তোমরা দেখছো এটা কিন্তু পুরোটাই মেটাল থাকছে। আচ্ছা, এই গাড়িতেও কি 1200 মোটর 1200 কন্ট্রোলার থাকছে?
হ্যাঁ, ও তো 1200 মোটর 1200 কন্ট্রোলার। আর সবচেয়ে বড় কথা এই যে আর্মার গাড়ি, যেটা কোনো কোম্পানিতে বা কোনো গাড়িতে পাবে না, যে ডবল কালার, একটা গাড়ির ডাবল কালার আছে, দু রকমের কালার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবলিং কালার, একদম একদম একদম। এটা একটা হোয়াইট থাকছে, একটা রেড থাকছে, মানে চেরি।
এর আরো ভেরিয়েন্ট আছে, এটা একটা আমার ই করা আছে, আনা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আমরা সেফটি ফিচার্স পেয়ে যাচ্ছি, এখানে আমরা সেফটি ফিচার্স অবশ্যই পাচ্ছি। আচ্ছা, আমরা তো এখানে শুধু থেমে নেই, আরো তো গাড়ি আছে, চলো আমরা গাড়ি সম্বন্ধে জানি এক এক করে, চলো।
আরো গাড়ি আছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ, আসমা, আসমা, একদম আসমাকে একটু দেখাতে বলবো।
আসমা
মানে লুকের দিক দিয়ে যদি আমি বলি, অস্বাভাবিক লুক আমরা এই গাড়িতে দেখতে পাই। সাধারণত এটা যেটা তোমরা দেখছো এটা থাকছে কিন্তু স্টিল বডিতে। হ্যাঁ, এটাতে কিন্তু আমরা ফ্লেক্সি অবশ্যই পেয়ে যাচ্ছি, এখানে ফ্লেক্সি স্টিল বডিতে আমরা কিন্তু পাচ্ছি।
ফ্লেক্সি স্টিল বডির মধ্যে পেয়ে যাবেন। আর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আসমা গাড়িটা এমন একটা গাড়ি যেটার প্রতিটা কোয়ালিটি মেনটেন করে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
সিটের দিক থেকে বলুন বা স্টিল, এই যে স্টিল আছে, জিন্দালের স্টিল আছে, অরিজিনাল জিন্দালের স্টিল আছে, 1200 মোটর আছে, 1200 কন্ট্রোলার আছে।
আচ্ছা,
প্লাস এর যে ব্রেকিং সিস্টেমটা খুব ভালো সিস্টেম, খুব ভালো ব্রেকিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতেও 145, 140 ব্যাটারি, 135, যেভাবে নিতে চাইবেন সেইভাবেই আসবে।
এর সাথে লিথিয়াম যদি আমরা বলি,
হ্যাঁ, লিথিয়াম বললে লিথিয়াম চলে আসবে।
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি হুগলি মোটরস, একদমই তাই বন্ধুরা। তো এই হুগলি মোটরসের সম্বন্ধে কিন্তু নতুন করে কিছু বলবার থাকছে না, বা নতুন করে তোমাদেরকে যদি বলি অনেক বলা হবে, কারণ কি পশ্চিমবঙ্গেরই একটা যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং, এবং এই গাড়ি পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আমরা ইন্ডিয়ার বাইরেও কিন্তু দেখতে পাই। তো এই মডেলটা তুমি যদি নাম বলো, হুগলি মোটরসের মডেলের নাম কি থাকছে?
হুগলি মডেল বাটারফ্লাই মডেল আছে, HM model আছে,
আচ্ছা আচ্ছা, বেশ,
আরো মডেল আপনার MS বডিতে বা SS বডিতে, মানে যেটা স্টিল বলা হয়, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা পরপর
এগুলো সব মানে এর মধ্যে এত সবকিছু রাখিনি, প্রতিটা কোম্পানির গাড়ি আর কি দুটো তিনটে করে রাখা আছে, আরো আমার স্টক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এইখানে যেমন আপনি 8 থেকে 10টা ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন, সব রকমের প্রতিটার কালার, প্রতিটার আলাদা আলাদা মডেল, সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর এখানে আরেকটা দেখান, ইন্ডিমোর হচ্ছে, এটা একটা মডেল আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ, এতক্ষণ যেটা যারা তোমরা অপেক্ষা করেছিলে, কি ছিলে যে হ্যাঁ 9 সিটার নেব, 9 সিটার কিন্তু আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ, পুরো থাকছে কিন্তু 9 সিটার, যেটা এখন এই সময়।
পাশে যেটা সবচেয়ে পাচ্ছেন যে আপনার জিন্দালের স্টিল, বডিটা জিন্দালের স্টিল আছে, 9 সিটার গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
পিছনে যে মোটর থাকছে, মোটরটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকছে, যেটা এখনো পর্যন্ত, হ্যাঁ ওয়াটারপ্রুফ থাকে, এমনকি ওটা যদি জলে ডুবেও যায় যার কোনো প্রবলেম আসবে না, যেটা এখনো পর্যন্ত কোনো কোম্পানি দিতে পারে না, সেই ধরনের মোটর দেওয়া আছে বিগ বসে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, আচ্ছা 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 আচ্ছা,
এর মোটরটা চাইলে একবার দেখিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর যেরকম অ্যাক্সেলেটার আছে, হাতে আছে প্লাস পায়ে আছে অ্যাক্সেলেটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর যদি স্পিড বলেন, খুব সুন্দর স্পিড, যেটা হচ্ছে আপনার এমনি নর্মাল যেগুলো 30-35 স্পিড থাকে, তার থেকে অনেক বেশি স্পিড আছে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে আমরা 9 সিটার তো দেখে নিলাম বন্ধুরা, যেটা হচ্ছে বিগ বসের কোম্পানি থাকছে। তবে 9 সিটারের মধ্যে কিন্তু তোমরা আবার ফ্লেক্সিটাও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, এটাতে কিন্তু ফ্লেক্সি থাকছে। তারপরে থাকছে বহু পরিচিত, বহু চর্চিত এবং আজকের দিনে সব থেকে মানে কি বলবো, ভলভো মডেল যারা চাইছো, তো তোমাদের জন্য কিন্তু ভলভো মডেলও এখানে কিন্তু পেয়ে যাচ্ছ।
ভলভো মডেল,
তো এই ভলভো মডেলের সম্বন্ধে তুমি যদি একটু আইডিয়া দাও বন্ধুদেরকে।
ভলভো মডেল তো অতি পরিচিত একটা মডেল। আর এর প্লাউডিট 100+ মানেই যেটা জানবে যে সকার সাসপেনশন সিস্টেম, যেটার কোয়ালিটি মানে বলার মতো আলাদা করে কিছু নেই।
একদম একদম একদম, আচ্ছা,
সাসপেনশন সকার আছে, সকারটা দেখিয়ে দিতে পারেন, ইস্টম্যান ব্যাটারি দিয়ে আছে।
হুম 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 হুম,
হ্যাঁ, এর মোটর থাকছে আপনার 1200 মোটর থাকছে, 1200 কন্ট্রোলার থাকছে।
এটা থাকছে সাসপেনশন, তাই তো?
আর এটা আছে সবচেয়ে আরেকটা জিনিস যেটা ডবল ফ্লেক্সি, যেটা পিছনেও ফ্লেক্সি পাবেন প্লাস সামনের এটাও ফ্লেক্সি পাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি একটু খুলে দাও। মানে এদিকেও ফ্লেক্সি থাকছে, প্লাস
হ্যাঁ, সামনেও ফ্লেক্সি থাকছে প্লাস পিছনেও ফ্লেক্সি থাকছে।
পিছনেও ফ্লেক্সি থাকছে, একদম একদম। এটা তো থাকছে, এদিকে খুলে যাচ্ছে।
একদম, বাহ।
হচ্ছে লোডার, কামরূপের লোডার, যেটা জিকের অপরিবর্তে আর কি এখন কামরূপ হয়ে যেটা এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1.5 টন লোড ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
এর লোড ক্যাপাসিটি 1.5 টন আছে, 5টা স্টাকের চাকা আছে, 512 টায়ার দেওয়া আছে,
হুম হুম হুম
আপনার গিয়ার ফাংশন আছে,
হুম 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 গিয়ার কটা থাকছে? তিনটে, তিনটে গিয়ার থাকছে।
3টে গিয়ার থাকছে।
বাহ, এই আমরা গিয়ার দেখতে পাচ্ছি, এই থাকছে তিনটে তিনটে গিয়ার, তাই তো? আচ্ছা, তারপরে আমরা এটা 1.5 টনের লোড ক্যাপাসিটি পাচ্ছি।
হ্যাঁ, একদম পিওর 1.5 টনের লোড ক্যাপাসিটি পাচ্ছেন।
আচ্ছা, তো তারপরে আবারও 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 লোডার, আবারও লোডার।
এটা হচ্ছে কেটনের,
হ্যাঁ, এক টন।
হ্যাঁ, এটা 1 টনের লোডার।
আচ্ছা, এটা 1 টনের থাকছে।
হ্যাঁ
তো আমরা এটা পুরোটাই চারিদিকে খুলতে পারছি একদম।
হ্যাঁ, চারিদিকে খুলতে পারবেন, পুরো ফ্লেক্সি আছে, এটা পুরোটাই ফ্লেক্সি।
হুম, আচ্ছা, তো এখানে আমরা আবারও 9 সিটার দেখতে পাচ্ছি। তো আজকের দিনে আমরা কিন্তু দেখলাম, হ্যাঁ, লাইন অফ আমি একটু দেখাতে বলবো, গাড়ির লাইন অফ থাকছে, মানে যেটা তোমরা দেখতে পাচ্ছ line off, line off, line off. হ্যাঁ, একদমই, যেটা তোমরা কিন্তু আজকের দিনে আবারও বলবো একটা ঠিকানা বজবজের মধ্যে, কোথায়?
বজবজের নোদাখালীতে।
নদাখালী, শোরুমের নাম।
হ্যাঁ, একদম Nodakhali, Mehak E motors and automobile, short নামে মেহেক ই মোটর।
তো বন্ধুরা, আচ্ছা, তো বন্ধুরা সব থেকে বড় ব্যাপার, আজকের দিনে যারা ভাবছিলে E-rickshaw কিনবে বজবজের মধ্যে এখনই চলে আসো। কারণ কি, হ্যাঁ, একই ছাদের তলায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কতগুলো গাড়ি, প্রায় 10 থেকে 8 থেকে 10 প্রকার আমরা কিন্তু গাড়ি এই সময় কিন্তু দেখতে পাচ্ছি। তো বেশি দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে কিন্তু চলে আসতে হবে, এটা মেহেক মোটরসে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।